হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে গ্রামের বিয়েবাড়ির খাবার দাবার নিয়ে একটা ব্লগ দেখাবো। গ্রামের বিয়েবাড়ি সাধারণত কেমন হয় আপনাদেরকে জানাবো এবং গ্রামের বিয়েবাড়িতে কী কী খাবার রান্না হয় বিশেষ করে বরযাত্রীদের জন্য তা আপনাদেরকে দেখাবো। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো বিয়েবাড়ির খাবার, বিয়েবাড়ির ডেকোরেশন এবং বরযাত্রী আসার যে চিত্র সেই চিত্রটা দেখাবো। চলুন তাহলে দেখে আসি। এই বিয়েতে আমিও বরযাত্রী ছিলাম, আমিও বরের সাথে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বর আসতেছে এবং বিয়ে বাড়িতে প্রবেশ করে দেখি আমাদের আগে আসা বরযাত্রীরা তাদের খাবার দাবার নিয়ে ব্যস্ত ছিল। চলুন এবার দেখি বিয়ে বাড়িতে কী কী রান্না হয়েছে বরযাত্রীদের জন্য। অবশ্যই Chicken ফ্রাই থাকবে, গ্রামে Chicken ফ্রাই বর্তমানে ফেমাস একটা আইটেম। এরপরে হচ্ছে মিক্স একটা সবজি রান্না করেছে, কালারটা দেখুন খুবই সুন্দর একটা কালার, স্বাদও খুবই ভালো ছিল। এরপরে আপনাদেরকে দেখাবো অর্থাৎ গরু মাংসের ভুনা। আসলে খুবই মজাদার ছিল গরু মাংসের ভুনাটা, কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে আপনাদেরকে দেখাবো মাছ রান্না করা হয়েছে, অর্থাৎ ফিশ অনিয়ন যেটা বলে, ফিশ অনিয়ন করা হয়েছে। সাথে অবশ্যই বড় দুইটা মাছ রান্না করেছে বরের জন্য, স্পেশাল আইটেম ছিল সেটা। এবং আস্ত মুরগি, সাথে গরুর মাংসের কুরমা ছিল। আস্ত মুরগিটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে মাং অর্থাৎ গরুর মাংসের কুরমাটাও দেখাচ্ছি। খুব সুন্দর কালার এবং খুবই সুস্বাদু ছিল গরুর মাংসের কুরমাটা, আপনারা দেখুন। সব কিছুর সাথে অবশ্যই ভাত থাকবে। এরপরেই ডেজার্ট হিসেবে পায়েস ছিল। পায়েসটা কালারটা দেখুন, খেতেও সুস্বাদু ছিল, দেখতেও আসলে খুবই ভালো লাগতেছে পায়েসটা। এবং চিংড়ি মাছ, আপনার চিংড়ি মাছের কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার চিংড়ি মাছ, এবং সাথে ডিম ছিল। এই টেবিল থেকেই মূলত বরযাত্রী এবং মেহমানদের জন্য খাবার বন্টন করা হচ্ছে। এবং আপনাদেরকে এবার দেখাই বিয়ে বাড়ির অর্থাৎ গ্রামের বিয়ে বাড়ির ডেকোরেশন কেমন হয় তা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু সব সাইড ঘুরে ঘুরে দেখাই। আমাদের আগে যারা বরযাত্রী হিসেবে এসেছে, অর্থাৎ আমাদের বাড়ির যেসব চাচা বা ভাই ব্রাদার এসেছে, তারা খাবার টেবিলে বসে গিয়েছে। আমরাও পাশে একটা টেবিলে বসার জন্য ওয়েট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন খাবার টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে এবং আমরা টেবিলে বসেছি। আমাদের টেবিলে মোটামুটি সবগুলো আইটেমই দেওয়া হয়েছে, আসলে মোটামুটি না, সবগুলো আইটেমই দেওয়া হয়েছে। কোরমা থেকে শুরু করে গরু মাংসের বোনা থেকে শুরু করে মাছ থেকে শুরু করে, দুই ধরনের মাছ ছিল, একটা রুই মাছ যে ফিশ অনিয়ন, সাথে Chicken ফ্রাই এবং একটা চিংড়ি মাছ এবং ডিম, সবজি সব কিছু দেওয়া হয়েছে। বরাবরের মতোই আমাদের চাচা আসান চৌধুরী মাঝখানে বসেছে এবং উনি বন্টন করতেছে খাবার দাবার, আপনি দেখতে পাচ্ছেন।
আমার কাছে সব সময় গ্রামের বিয়ের খাবারের স্বাদগুলা অন্যরকম একটা মজা লাগে। আসলে আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে সবসময় খাবারগুলা অনেক মজাদার লাগে। বিশেষ করে Chicken ফ্রাইটা, কোরমাটা আমার অন্যরকম মজা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমিও ইতিমধ্যে ভাত নিয়ে নিয়েছি, Chicken ফ্রাই নিয়েছি, ডিম নিয়েছি, কোরমা নিয়েছি, এরপরই চিংড়ি নিব। এরপরে আমি সবজি নিয়েছিলাম। আমি মূলত এই চারটা পাঁচটা আইটেমই নিয়েছিলাম, বাকি আইটেমগুলো নিয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তাদের খাবার গ্রহণে ব্যস্ত এবং খুব মজা করে তাদের খাবার খাচ্ছে। এবং আমি সবশেষে ডেজার্ট হিসেবে যে পায়েস ছিল সে পায়েস নিয়েছিলাম। আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।